মাছ রান্না খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেছে, চলুন আজ আমি একটু অন্যরকমভাবে মাছটা রান্না করি। এটা রুই মাছ, কাতলা মাছেও হবে। লবণ আর হলুদ মেখে নিয়েছি, আর পোস্ত আর কাজু বাদাম কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা আমি তৈরি করব। এটা সর্ষের তেলে ভাজছি। সর্ষের তেলে বেশ ভালো করে মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, একটু চিনি আর একটু হলুদ দেবো অবশ্যই কালারের জন্য। এভাবে রান্না করলে মাছের কালারটা খুব ভালো হবে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো। এটা নরম হয়ে এলে যে কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে আমি একটা মশলা তৈরি করেছি, সেটা আমি এখন দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হবে, এটা বেশি কষানোর দরকার নাই, যেহেতু এটা পোস্ত আছে। তারপরে এটা জল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেবো। কম আছে কিছুক্ষণ মাছগুলো ফুটবে, তাহলে এটা দেখতেও খুব ভালো হবে আর স্বাদও হবে অন্যরকম। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে খুব ভালো হবে।